হ্যালো বন্ধুরা, welcome to my channel Simple Kitchen. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব শুটকি মাছ সম্বার, যেটা খেতে অনেকেই খুবই পছন্দ করে, কিন্তু কি করে রান্না করতে হয় সেটা জানে না। তো দেখো, এর জন্য আমি কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি আর জলটা গরম হয়ে গেছে। তো ওই সময় আমি 5টা sukno mach দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এবার আমি কিছুক্ষণ সময়ের জন্য এটাকে ভিজিয়ে রাখবো। আমার যেগুলো লাগছে সেগুলো হলো কুচনো peyaj, কুচনো kachalonka, কুচনো rosun আর কুচনো tometo. আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ sorser tel. তেল গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচনো peyaj আর কুচনো kachalonka। দিয়ে তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর একটু ঢেকে দেবো। আর এইদিকে দেখো, শুকনো মাছগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাঝখানে কাঁটাটাও ফেলে দিয়েছি। আর এইগুলোকে দিয়ে দিচ্ছি এবার মিক্সির জারের মধ্যে। এগুলো জলে ভিজিয়ে রাখার কারণে মাছগুলো অনেকটাই নরম হয়ে গেছে। তো এটার মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। দেখো, ঠিক এরকম পেস্ট করতে হবে, মিহি পেস্ট করার কোনো দরকার নেই। আর আমার recipe ta valo lagle অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইদিকে দেখো, peyaj আর kachalonka অনেকটাই নরম হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা রসুনগুলো আর কুচনো টমেটোগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য আর কিছুটা পরিমাণ হলুদ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এগুলোকে ভেজে নিচ্ছি। দেখো, peyaj অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা শুকনো মাছগুলো। তো মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু উপকরণগুলোকে। মিশিয়ে গ্যাসের ফ্লেমটা হাইয়ে দিয়ে আমি জলটা টানাচ্ছি। দেখো, জল অনেকটা টেনে গেছে, তো এমন মাঝে মাঝে নাড়তে হবে, নাহলে লেগে যেতে পারে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখো, শুটকি মাছ থেকে তেল ছাড়ছে, তো জল একদমই শুকিয়ে গেছে, এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ শুটকি মাছ সম্বার একদম রেডি। দেখো, দেখতে কত সুন্দর লাগছে, আর গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করো।